গরুড় পুরাণ অনুযায়ী পাপের জন্য নরকে কি কি শাস্তি হয়, চলুন জেনে নেওয়া যাক। সনাতন ধর্মের একটি গুরুত্বপূর্ণ পুরাণ হল গরুড় পুরাণ। এটি বিষ্ণু পুরাণ, পদ্মপুরাণ, ব্রহ্মপুরাণ এবং অন্যান্য পুরাণের মতোই ধর্মীয় গুরুত্ব বহন করে। গরুড় পুরাণের অন্যতম বৈশিষ্ট্য হল এর প্রেতখণ্ড অংশটি, যেখানে মৃত্যুর পরে আত্মার যাত্রা, কর্মফল, নরক ও স্বর্গের বিবরণ বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। বিশেষ করে নরকের বিভীষিকা এবং পাপ অনুযায়ী কী ধরনের শাস্তি হয় তা অত্যন্ত গভীরভাবে উপস্থাপিত হয়েছে। এই ভিডিওতে আমরা গরুড় পুরাণ অনুসারে 28টি প্রধান নরকের নাম, প্রতিটি পাপ এবং সেই অনুযায়ী শাস্তির বর্ণনা A to Z তুলে ধরব। এই ভিডিওর উদ্দেশ্যে শুধু ভয় দেখানো নয়, বরং শিক্ষা দেওয়া। আমরা প্রত্যেকের জীবনে কখনো না কখনো ভুল করেই থাকি, কিন্তু সেই ভুল যেন অপরাধের রূপ না নেয় এবং আত্মার চিরস্থায়ী কষ্ট না হয়, সে শিক্ষা গ্রহণ করাই কিন্তু মূল লক্ষ্য। প্রতিটি নরক একটি নির্দিষ্ট পাপের জন্য নির্ধারিত। প্রতিটি নরকের নাম, সংশ্লিষ্ট পাপ এবং সেই অনুযায়ী শাস্তির বর্ণনা দেওয়া হলো। চলুন সেগুলো সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিই। ১. তাম্রিশ্ব। তাম্রিশ্ব পাপ, অন্যের সম্পদ জোর করে নিয়ে নেওয়া, বিশ্বাসভঙ্গ। শাস্তি হচ্ছে যমদূতরা দড়ি দিয়ে বেঁধে অন্ধকার কূপে নিক্ষেপ করে এবং বারবার প্রহার করে। ২. অন্ধতামিশ্র পাপ, স্বামী বা স্ত্রীর প্রতি অবিশ্বস্ততা। এ শাস্তি হচ্ছে প্রচণ্ড অন্ধকারে শ্বাসরুদ্ধ অবস্থায় ফেলে রাখা হয় এবং যন্ত্রণা কিন্তু চরমে ওঠে। ৩. রৌরব পাপ, অন্যকে কষ্ট দিয়ে নিজের সুখ লাভ। এ শাস্তি হচ্ছে ভয়ঙ্কর সাপ দ্বারা আক্রান্ত করা হয় এবং দেহ ছিঁড়ে ফেলা হয়। ৪. মহারৌরব পাপ, নিরীহ প্রাণী হত্যা। শাস্তি হচ্ছে পাপীকে অগ্নিদগ্ধ প্রাণীর দ্বারা আক্রমণ করানো হয়। ৫. কুম্ভীপাক, পশু হত্যা এবং মাংস ভোজন। এর শাস্তি হচ্ছে পাপীকে ফুটন্ত তেলে ফেলে ভাজা হয়। ৬. কালসূত্র পাপ, গুরুজনের অবমাননা করা। শাস্তি আগুনে পুড়িয়ে দেহে জ্বলন্ত লোহার রড প্রবেশ করানো হয়। ৭. অসিপত্রবন পাপ, ভুল শিক্ষা বা মিথ্যা ধর্মপ্রচার। এ শাস্তি হচ্ছে ধারালো পাতা বা তরবারির গাছে ফেলে টুকরো টুকরো করে কাটা হয়। ৮. শূকর বুক পাপ, দুর্নীতি এবং অন্যায়ভাবে সম্পদ উপার্জন। এ শাস্তি হচ্ছে পাকাচ্ছন্ন শূকরের মুখের ভেতর দিয়ে টেনে নেওয়া হয়। ৯. আনন্দকূপ পাপ, অহংকার, ঈর্ষা এবং হিংসা। শাস্তি বিষাক্ত প্রাণীতে ভর্তি কূপে ফেলে দেওয়া হয়।
10, তপ্ত সুরমি পাপ, অবৈধ যৌন সম্পর্ক। শাস্তি লাল গরম ছুঁচ এবং লোহার ছুরি শরীরে প্রবেশ করানো হয়। 11, সংহাতা পাপ, কুকথা, অশ্লীলতা। শাস্তি জিভ কেটে দেওয়া হয় এবং লোহার কাঁটায় বিদ্ধ করা হয়। নাম্বার 12, বিপাচ পাপ, আগুন দিয়ে কারো ঘর বা শরীর জ্বালানো। শাস্তি নিজেই আগুনে পুড়ে কয়লা হয়ে যায়, আবার জীবিত করে আবার পুরনো হয়। 13, শালমালি পত্র পাপ, অন্যায়ভাবে গাছ কাটা বা প্রকৃতি ধ্বংস করা। শাস্তি কাঁটাযুক্ত বৃক্ষে ঝুলিয়ে রাখা হয় এবং দেহ রক্তাক্ত হয়ে যায়। 14, লোহা শঙ্খ পাপ, ধাতু চুরি বা প্রতারণা। শাস্তি পাপের শরীরে জ্বলন্ত লোহার পেরেক গেঁথে দেওয়া হয়। 15, বসাকূপ পাপ, স্বার্থপরতা এবং কৃপণতা। শাস্তি নর্দমায় ডুবিয়ে রাখা হয়, যেখানে দেহে গন্ধ এবং কৃমি জমে। 16, মহাপ্রবেশ পাপ, গুরুতর অন্যায় যেমন ধর্ষণ বা হত্যা। শাস্তি ভয়াবহ আগুনে ফেলে প্রাণ কেড়ে নিয়ে আবার ফিরিয়ে আনা হয় যন্ত্রণার জন্য। 17, তপ্ত লৌহ পাপ, নারী বা শিশুর ওপর অত্যাচার। শাস্তি পাপীর শরীরে গরম লোহা ঢেলে দেওয়া হয়। 18, কৃষ্ণসূত্র পাপ, মিথ্যাচার এবং কুচক্র। শাস্তি দীর্ঘ দড়ি দিয়ে টেনে নিয়ে যাওয়া হয়, যার প্রতিটিতে ধারালো বস্তু থাকে। 19, সুন্দরী পাপ, রূপ নিয়ে অহংকার এবং অবজ্ঞা। শাস্তি মুখ ও শরীর বিকৃত করে দেওয়া হয়। 20, কাকল পাপ, অন্ধভাবে অনুসরণ, সঠিক বিচার না করা। শাস্তি কাক দ্বারা চোখ উপড়ে নেওয়া হয়। 21, গন্ধকূপ পাপ, দুর্গন্ধ ছড়ানো কাজ যেমন মৃতদেহ অপব্যবহার। শাস্তি হচ্ছে দুর্গন্ধযুক্ত বিষে ভর্তি কূপে ফেলা হয়। 22, নিরস পাপ, জীবনের প্রতি অবজ্ঞা এবং আত্মহত্যা। শাস্তি হচ্ছে শূন্যতায় ফেলে দেওয়া হয়, যেখানে কোনো অনুভূতি নেই, শুধু নীরবতা। 23, শতপুত্র নাশন পাপ, নিজের সন্তান বা পরিবার ধ্বংস করা। এই শাস্তি হচ্ছে সন্তানদের ছিন্ন ভিন্ন অবস্থায় দেখে পাপীকে যন্ত্রণার মধ্যে ফেলে দেওয়া হয়। 24, নিরুচ্চ বাক পাপ, স্বাস্থ্যের বিরুদ্ধে কথা বলা। এ শাস্তি হচ্ছে বাকরুদ্ধ করে জীবকণ্ঠে যন্ত্রণাদায়ক ছেদন। 25, শূল প্রবেশ পাপ, হত্যা বা নিষ্ঠুরতা। শাস্তি হচ্ছে শরীরে শূল প্রবেশ করিয়ে জ্যান্ত ঝুলিয়ে রাখা হয়। 26, প্রকট নরক পাপ, বহু পাপ একত্রে করা। এই শাস্তি হচ্ছে আগুন, জল, পশু, অস্ত্র সব দিক থেকে আক্রমণ করে একযোগে শাস্তি দেওয়া হয়। 27, উগ্র পাপ, উগ্র আচরণ, নিষ্ঠুরতা। শাস্তি হচ্ছে জ্বলন্ত আগুনের ভেতর দৌড় করানো হয় যতক্ষণ না দেহ ভস্ম হয়ে যায়। 28 হচ্ছে রক্তকূট পাপ, রক্তপাত ঘটানো, নিষ্পাপের রক্ত প্রভাবিত করা। শাস্তি হচ্ছে পাপীকে রক্ত পাত্রে ডুবিয়ে রাখে যতক্ষণ না সে নিজেই রক্ত পিপাসু হয়ে ওঠে। এই 28টি নরক আমাদের জানায় জীবনের প্রতিটি কাজের ফল আছে। মিথ্যা, প্রতারণা, বিশ্বাসভঙ্গ, নিষ্ঠুরতা সবকিছুরই আছে ফলাফল। কিন্তু গরুড় পুরাণ আমাদের শুধুমাত্র শাস্তির কথা বলে না, এটি বলে মুক্তির কথাও। সৎ জীবন, সদাচরণ, সত্যবাদিতা ও করুণা, এই গুণগুলি পালন করলে আত্মা নরকে নয়, স্বর্গের পথেই চলে যায়। আসুন আমরা সবাই চেষ্টা করি প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করার, অন্তত একটি অন্যায় থেকে নিজেকে বিরত রাখার। গরুড় পুরাণ আমাদের সতর্ক করে, আবার পথও দেখায়। সেই পথে হাঁটাটাই কিন্তু আমাদের আসল ধর্ম। আপনি যদি ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবং নিচে কমেন্টে অতি অবশ্যই জানান কোন শাস্তিটি আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।